আল্লাহ তালা বলেন ওমা আন ফখুম মিন শেই ইন ফাহু আ ইয়ো খলিফু ফাহু খাইরুর রসিকিন যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহতাল ওই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্বজি সাইস্তাম বলেছেন মাকাসা মালুন মালু আব মিন সাদফা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ্ মা আতি মুংফিকান খালাফা আল্লাহ মা আ আতি মুমফিকান চালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপনতা করলো ওর সম্পদকে আল্লাহ তুংস করে দাও ওলা ইয়াত আমরা যেন দান করি এরপরে বিশ্বনি সাইস্তাম বলেছেন বেশি বেশি হওয়া জমরা করলে বেশি বেশি যদি কারো শব্দ থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হওয়া জমরা করলে তার রিজিকে বারাকা নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা